রোগের নাম: ধানের টুংরো রোগ, টুংরো ডিজিজ অব রাইস, ভাইরাসজনিত রোগ। লক্ষণ: চারা অবস্থায় এ রোগের আক্রমণ শুরু হয়। আক্রান্ত পাতায় লম্বালম্বি শিরা বরাবর হালকা সবুজ বা হালকা হলুদ রঙের রেখা দেখা যায়। ক্রমেই তা ছড়িয়ে পড়ে এবং সম্পূর্ণ পাতা হলুদ বর্ণের খাটো গাছ দেখা যায়। জমিতে বিক্ষিপ্তভাবে কমলা হলুদ বা হলুদ বর্ণের খাটো গাছ দেখা যায়। ক্ষেতে বাহক পোকা সবুজ পাতা ফড়িং এর উপস্থিতি দেখা যায়। আক্রান্ত গাছের শিকড় দুর্বল হয় এবং গাছ টান দিলে সহজেই উঠে আসে। সমন্বিত দমন ব্যবস্থাপনা: রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ধানের জাত ব্যবহার করা, যথা বিআর 1011, 14, 16, 20, 22 এবং ব্রিধান 24, 36, 37, 39, 41। রোগক্রান্ত গাছ দেখা মাত্র তা শিকড় সহ তুলে পুড়িয়ে ফেলা। ক্ষেতের আশেপাশে আড়ালি ঘাস ও অন্যান্য আগাছা পরিষ্কার করা। বীজতলায় বা জমিতে হাতজালের প্রতি এক স্টানে 4050টা সবুজ পাতা ফড়িং পাওয়া গেলে অনুমোদিত বালাইনাশক যেমন ডায়াজিনন 2 মিলি, সুমিথিয়ন 2 মিলি, ডাইমেথোয়েট রগর 2 মিলি, ম্যালাথিয়ান 2 মিলি, মেটাসিস্টক্স 2 ব্যবহার করা।